আমি অবশ্য দীর্ঘদিন থেকে শুনছি যে মঞ্জু স্যার একজন টিচার আছেন ওসখালীতে, সব স্টুডেন্টদেরকে ওইখানে ইংরেজি ভাষা শিখাই। আমার বাড়ির পাশে একজন শিখছে। তারপরে আমি এই অনেকের মাঝে জানি, কিন্তু নামটা কিন্তু কখনো দেখা হয় নাই আমার। তবে উনি আমাদের স্কুলে নাকি আসছে, কিন্তু তাও আমি দেখি নাই কখনো। এই প্রথম আমার সাথে দেখা হয়েছে। এরপরে আমি ওই যে উনি সাগরিয়া এই কি যেন স্কুল, নিউ মডেল একটা স্কুল আছে ওইখানে, নতুন স্কুল ওইটাতে, ওইখানে মানে ওদেরকে তাও বাসা বাসার উপরে প্রশিক্ষণ দিচ্ছিলেন। আমার হাজব্যান্ড ওইখানে কি একটা কাজে গিয়েছিল, যাওয়ার পরে ওইখানে ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। এরপরে আমার বাচ্চা একটা ছিল, ওরেও পাঠাইছি। তো যোগাযোগের অভাবে ওর আবার ওটা বন্ধ হয়ে গেছে। আমি পরে এরপরে মাঝে মাঝে ওরে বলি যে স্যারের বাসাটা খোঁজ করে নিও, ওইখানে যে তোমাকে ওটা শিখিতে হবে। আসলে আমরা তো এই স্যার যেটা বলছে, আমরা ক্লাসের আগে যেটা শিখাই, আমাদের একটা নির্দিষ্ট সিলেবাস দেওয়া হয়, বা আমাদের একটা যে ছেলেরা বলছে ইংরেজিটা আসলে বিষয়, আমরা তো বিষয় হিসেবে ওদেরকে মানে শিখাই, সেজন্য ওরা বিষয়ে বলছে। আর আমরা যদি ভাষা হিসেবে এই আমাদেরকে শেখানো হয় নাই বা আমরা ওদেরকে শিখাই না, যেটা আমাদের সিলেবাসে নেই, মানে আউট অফ সিলেবাস, তো সেই জন্য আমরা এটা মানে অনেকটা বাইরে রাখি। কিন্তু আমাদের যে এই শিখার হয়তো পদ্ধতিতে আমাদের ভুল থাকতে পারে, আমরা যেই আঙ্গিকে শিখে এসেছি সেখানে হয়তো আমাদের কোনো ত্রুটি থাকতে পারে, বা আমাদের কোনো আগ্রহের মানে ত্রুটি থাকতে পারে, যার জন্য আমরা হয়তো অতটা এই ইংরেজি ভাষা বলাতে আমরা এক ধরনের জড়তা বা আমরা এক ধরনের মানসিকভাবে একটা এই দুর্বল হয়ে পড়ি ইংরেজি বলাটাকে। আসলে আমরা যদি এরকম বলি, আমরা অনেকে ইংরেজি বলে যাদেরকে মানে বলতে পরে শুনি যে তারা অনেকে মুভি দেখে ইংরেজি, তারপরে অনেকে বলে যে তারা ইংরেজি পত্রিকা পড়ে, এরকম ভাবে পড়তে পড়তে বা ইংরেজি খবর শুনে, এই খবরগুলো শুনতে শুনতে তারা অনেক শব্দগুলো তাদের আয়ত্ত হয়ে যায়। তো আমি দেখি মাঝে মাঝে আমার ছেলে যে মুভি দেখে আসি, আমাকে জিজ্ঞাসা করে, মা এই শব্দটার অর্থ কি? তো আমি পরে জিজ্ঞাসা করলাম যে তুমি এগুলো কোথায় থেকে জানছো? বলে যে আমি যে ওইখানে মুভি দেখছিলাম সেখানে ছিল। তো আমি দেখলাম যে সে ওইখানে দেখে যে অনেক কিছু জিজ্ঞাসা করে, যেটা হয়তো আমি ধরে নিই যে সে ক্লাসে বা বড় কোনো কারো কাছ থেকে জেনেছে, কিন্তু পরে দেখি যে না, ও মুভি দেখে ওইখান থেকে শিখে ফেলছে। তো আমরা এই একটা কথা আছে, দোলনা থেকে কবর পর্যন্ত শিখা মানে আমাদের এই সময়। আমরা মনে করি যে শিক্ষার একটা সময় আছে, আসলে শিখার কোনো সময় নেই। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় আমরা যাই, নতুন কারো কাছ থেকে আমরা কিছু শিখি, এবং প্রত্যেক জায়গায় নতুন পরিবেশে নতুন কোনো জায়গায় আমরা যে কারো কাছে, আমরা অনেক সময় মনে করি যে আমরা টিচার, আমরা অনেক কিছু জানি, না এরকম নয়। আমরা অনেক সময় স্টুডেন্টদের কাছ থেকে অনেক কিছু শিখি। যেমন এখানে আজকে অনেক শব্দ অনেক কিছু দেখা গেছে অনেকের জানা আছে, কিন্তু অনেকের এই ধারণা নেই যে আসলে এই জায়গাতে এইভাবে হয়েছে, কিন্তু স্যার অনেক সুন্দরভাবে ক্লাস করছে, আমার খুব ভালো লাগছে।